সূরা বাকারা। বাকারা মানে হলো গাভী। বাকারা মানে কি? গাভী। সূরা ফাতিহার পরে আল্লাহ তাবারক তাআলা সূরা বাকারা নিয়ে এসেছেন। এই সূরা বাকারার শুরুটাই হয়েছে হুরুফে মুকাত্তাআত দিয়া। হুরুফে মুকাত্তাআত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশটি সূরার শুরুতে নিয়ে এসেছেন, যার অর্থ পৃথিবীর কেউ জানে না, জানে শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশটি সূরার শুরুতে সূরা এই সূরার শুরুতে নিয়ে এসেছেন শুরু হুরুফে মুকাত্তাআত, যেগুলোর অর্থ আল্লাহ তাবারক তাআলা এবং তার রাসূল ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে সারা পৃথিবীর মানুষের জন্য একটা চ্যালেঞ্জ দিয়েছেন। আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সন্দেহ আছে? দুনিয়ার গ্রন্থ যখন কোন লেখক লেখে, শুরুতেই দিয়ে দেয়, যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় আমাদেরকে জানাবেন, আগামী প্রযোজনায় এটাকে সংশোধন করা হবে, প্রকাশনায় সংশোধন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের শুরুতেই এই কিতাবের পাঠকের জন্য চ্যালেঞ্জ দিচ্ছেন, এই কিতাবের কোন গ্রন্থের ভিতরে কোন জায়গায় জের জবর ব্যাকরণের কোন ভুল ত্রুটি খুঁজে পাবে না। পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। একটু কান লাগাইয়া শোনেন, তিনটা জিনিস আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। এক নাম্বার হলো বাইতুল্লাহ, খানায় কাবা। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামত পর্যন্ত আল্লাহ হেফাজত করবেন। কেন আল্লাহ কাবা ঘরকে কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন? কারণ হলো পৃথিবীর মুসলমান আফ্রিকায় থাক, বাংলাদেশে থাক, আর পৃথিবীর যে কোনো জায়গায় থাক না কেন, কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়া ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। কাবা ঘর যদি ধ্বংস হয়ে যায়, পৃথিবীর মানুষ বিভ্রান্তির ভিতরে পড়বে, কোন দিক হয়ে আমরা নামাজ আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের হেফাজতের দায়িত্ব তিনি নিজে নিয়েছেন, যার আলোচনা আপনাদের গ্রামের ছোট্ট ভাই আলোচনা করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু সময় অভাবে পারেন নাই। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। ওয়া নুনাজ্জিকা বিবাদানিক, ফেরাউনের লাশকে আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজতের দায়িত্ব নিয়েছেন। প্রশ্ন জাগে, ফেরাউন কি এত বড় ওলি যার লাশকে আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন? আল্লাহ বলেন, না না, আমি ফেরাউনের লাশকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব তার ওলির কারণে নয়। পৃথিবীর বুকে যত জালিম আসবে, এই জালিমদের মডেলের জন্য ফেরাউনের লাশকে হেফাজত করব। সুবহানাল্লাহ পড়ে। এই জালিমেরা যেন ফেরাউনের লাশকে দেখে তারা যেন শিক্ষা গ্রহণ করে। আমরা যদি জুলুম করি, মানুষের প্রতি অত্যাচার করি, অন্যায়ভাবে মানুষকে যদি পৃথিবী থেকে গুম খুন করে আয়না ঘরের মতো জায়গায় রেখি রাখি, ফেরাউনের মতো আল্লাহ কিন্তু আমাদের কেউ ছাড়বে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ বলেন, জামি জালিমেরা এই পৃথিবীতে কখনো সফল কামী হবে না। একথা কার? সাড়ে পনেরো বছর পরে বাংলাদেশের মানুষ আল্লাহর কোরআন শোনার মতো উপযুক্ত সময় পেয়েছে। ঠিক কিনা জোরে বলেন? জালিমেরা পৃথিবীতে কখনো টিকে থাকতে পারবে না। ফেরাউনের লাশকে আল্লাহ এই জন্য হেফাজত করবে। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত নিয়েছি। কেন আল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজত করবেন? আল্লাহ বলেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআনটা হলো হেদায়েতের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। রাস্তা যদি ভুল হয়ে যায়, গন্তব্যস্থল আপনার কাছ থেকে দূরে সরে যাবে। খুব কান লাগান। আপনি যাবেন রংপুর, গাড়িতে উঠেছেন ঢাকার দিকে, আপনি যতই ঢাকার দিকে যাবেন রংপুর কাছে আসবে না, দূরে সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যাবে জান্নাতের দিকে, আর এই জান্নাতে যাওয়ার রাস্তা দেখাবে কোরআন। সুতরাং এই কোরআনের দিকে যত আসবে তত জান্নাত তোমার নিকটবর্তী হবে।
কিন্তু মানুষ এই কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি। আজকে ইবতেদায়ী মাদ্রাসা, এখানে কোনো বাচ্চা যদি পড়ে তাহলে কোরআনের প্রথম যে সবক তার ভিতরে ঢুকে যাবে। কিন্তু আমরা খুঁজছি ইংলিশ মিডিয়াম কোথায়, ঠিক কিনা? আল্লাহর হাবিব আজ থেকে পনেরোশত বছর পূর্বে হাদিস বলে গিয়েছেন। সেই হাদিসগুলো যদি আমরা বর্তমান সময়ের সঙ্গে মিলাই, মনে হবে যেন এই হাদিসগুলো নবীজি এখনই বলে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকা উম্মতি ফি শাইআইন। নবীজি বলেন, আমার উম্মতেরা দুই কারণে ধ্বংস হয়েছে। কয় কারণ? দুই কারণে আমার উম্মতেরা ধ্বংস হয়েছে। এক নাম্বার কারণ হলো তারকুল ইলম, তারা ইলম শিক্ষা করা ছেড়ে দিয়েছে, কোরআন পড়ে না, ঠিক কিনা বলে? কোরআন পড়ার চেষ্টা করে না, সন্তানদেরকে পড়ানোর জন্য বোঝানোর জন্য চেষ্টা করে না, ইলম শিক্ষা করা ছেড়ে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, ওয়াজামউল মাল, প্রত্যেকটি মানুষ মাল সংগ্রহ করা, অর্থ সম্পদ জমা করার কাজে লেগে গিয়েছে, ঠিক কিনা বলেন? সোল কেবল মায়ের পেটে, এখন মা বাপের সঙ্গে লেগেছে, স্বামীর সাথে লেগেছে, ব্যাংকে অ্যাকাউন্ট হলো সোল আছে পেটে, ঠিক কিনা বলেন? এই ছেলেকে হাফেজ বানাবে না আলেম বানাবে, কোথায় পড়াবে, এই পরিকল্পনা বাদ দিয়ে জামউল মাল, সম্পদ জমা করার ধান্দায় লেগে গিয়েছে, ঠিক কিনা বলেন?